নমস্কার, সকলকে স্বাগত জানাই নতুন একটি ব্লগে। আশা করি আপনারা যে যেখানে আছেন সকলে ভালো আছেন। আমিও আছি ভালোই আপনাদের আশীর্বাদে। এখন এখন ভিডিওটি শুরু করলাম। এখন রান্না বান্না করব, কি কি রান্না করি তোমরা পাশে থাকো, সবাই দেখতে পারবে, সম্পূর্ণটা ভালো লাগবে। আর যারা তোমরা নতুন বন্ধু আছো সাবস্ক্রাইব করে পাশে থাকো। চলো তোমরা আমি কি কি করছি সম্পূর্ণটা দেখবে। এই যে স্নান ধুতি করে ঠাকুর পূজা দিয়ে আসলাম, এখন রান্না করুম। এই যে একজনের লিগে রান্না করুম শিং মাছ, আর একজনের রান্না করুম চিংড়ির মালাইকারি। আর আর কি কি রান্না করি দেখতে পারবে। এই এক বায়না যতটুক চেষ্টা করি যতটুক সাধ্যতে কুলায় বায়না আবদার। এখানে কিনে রান্না করবো, আবার ডাল রান্না করবো, একটু শাক রান্না করবো। একজনের এক আইটেমের রান্না বান্না করতে হইব আজকে। এটা আজকে একজন এটা খাইবো না, সে এটা খাইবো না। মাছ ভাজা করুম, এই দুরাত মাছ ভাজা করুম। আজকে অনেক বৃষ্টি, ঠান্ডা, সারাদিনই আজকে বৃষ্টি, ওয়েদার খারাপ। ভাবছিলাম একটু লাকনম যাবো, লাকনম তো যাইতে পারব না এই বৃষ্টির মধ্যে, থাক ঠান্ডা লেগে যাবো, এমনি ঠান্ডা ঠান্ডা ভাব। কি করো? এখন একটু নিচে যাইতেছি, নিচে দোকানের মধ্যে একটু চিনি আনবো আর একটা কোকা কোলা, এটি এটুকু লিগা একটু নিচে যাইতেছি শুধু।
দোকান থেকে আসলাম। এই যে শিং মাছের মধ্যে দিব ডাটা আর একটা আলু, আলুটা সুন্দর করে কাটে নেই। আর চিংড়ি মাছ করম মালাইকারি। আলু কেটে নিলাম, এখন একটু পেঁয়াজ কেটে নেই। পেঁয়াজ, আদা, রসুন এটি করতে হইব, মালাইকারিতে দিতে হইব, কাজু বাদাম বহুত কিছু। ও এই যে মালাইকারি করতে এলে কোকো মিল্ক লাগবো। এই যে কোকো মিল্ক ফ্রিজে রাখছিলাম, ভাঙছির কারণে ফ্রিজে ভরে রাখছিলাম। জি ওই যে মাছের জন্য আলু আর সিম, আলু আর ডাটা, এখন সব কিছু গুছাই নেই। আদা রসুন এখানে দিয়ে দিচ্ছি, আদা রসুন পেঁয়াজ, না পাস্তা বাদাম, পাস্তা বাদাম দিয়ে দিলাম। কিছু একটু কিশমিশও দিয়ে দিব, কিশমিশ দিয়ে দিলাম কয়েকটা। এটা এখন ব্লেন্ড করে তারপরে চিংড়ি মাছটার মালাইকারির মধ্যে দিব। এই যে এখন এখন এই যে মিক্সিতে মিক্স করে নিই। একসাথে দিয়ে দিলাম, মরিচও দিয়ে দিলাম একসঙ্গে। এই যে এখন আগে শিং মাছটা ভেজে নেই। শিং মাছটা ভেজে তারপরে পেঁয়াজটা কেটে নেই। পেঁয়াজটা কেটে নিলাম, এখন মাছটা আগে রান্না করুন।
এখানে দিয়ে দিছি পেঁয়াজ কুচি। হ্যাঁ, পেঁয়াজটা ভাজা ভাজা হইলে এই এটা দিয়ে দিব সবজিটা, আলু আর ডাঁটা। দিয়ে দিলাম লবণ, দিয়ে দিলাম হলুদ, হলুদ দিয়ে দিলাম, লবণ দিয়ে দিলাম। এখন গুঁড়া দিয়ে দিব সামান্য একটু। এই যে এখন একটু জল দিয়ে মশলাটা কষাই নিই। এই যে দেখো অনেক সুন্দর করে কষাই নিলাম ভালোভাবে। এই যে ঝোল দিয়ে দিলাম। এই যে এখন ঝোলটা ফুটে ফুটে ঝোলটা এই যে ঝোলটা ফুটে উঠলে মাছটা দিয়ে দিব। এখন একটু এখন ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। এই যে আমার মাছের তরকারিটা হয়ে গেছে। একটু ওই যে নামানোর আগে ভাজা জিরের গুঁড়া দিয়ে দিলাম। হয়ে গেছে আমার তরকারিটা। এখন নামায় নিব। ডাটা আলু দিয়া শিং মাছের পাতলা ঝোল করলাম। এই যে তেলটা গরম হয়ে গেছে, তেজপাতা দিয়ে দিছি, দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, আর দিয়ে দিলাম তিনটি এলাচি আর একটু দারচিনি। এখন পেঁয়াজটা একটু ভাজা ভাজা হোক, তারপরে চিংড়ি মাছটা দিয়ে দিব, ময় মশলা দিয়ে দিব একে একে সবই। এখন একে একে হলুদ দিয়ে দিলাম, পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, দিয়ে দিলাম হলুদ আর দিয়ে দিলাম ধনিয়ার গুঁড়া। ভাজা জিরার গুঁড়াটা পরে দেই। সামান্য একটু কাঁচামরিচ, এই যে কাঁচামরিচ পেস্ট করছি, ওই পেস্টটা দিয়ে দিলাম। আর এখন দিয়ে দিব এই যে পেস্ট করে রাখা বাদাম বাটা আর পেঁয়াজ রসুন আদা এই সমস্ত জিনিসটা।
সামান্য একটুখানি জল দিয়ে দেই মশলাটা কষানোর জন্য। মশলাটা কষানো হইলে তারপরে মাছটা দিব। দিয়ে দিলাম এক চামচ পরিমাণ চিনি মশলাটার মধ্যে। চিনিটা দিলে যেমন স্বাদের ব্যালেন্সটা ঠিক থাকে। এখন এই যে চিংড়ি মাছটা দিয়ে দিই। চিংড়ি মাছটা দিয়ে আবার একটু ভালোভাবে কষা নিমু, ভাজা ভাজা করে নিমু। এই যে এখন একটু মাছটার মশলার সহকারে মাছ একটু ভাজা করে নেই, তারপরে ঝোলটা দিব। এই যে আমার চিংড়ি মাছের মালাইকারিটা সুন্দরভাবে, এই যে দেখো অনেক সুন্দরভাবে এই যে একেবারে মাখো মাখো করে এই যে কষাইলাম সুন্দর। এখন এই যে নারিকেলের দুধটা দিয়ে দিব। এই যে এখন নারিকেলের দুধটা দিয়ে দিলাম। এই যে এই যে হয়ে গেছে। এখন একটু সুন্দর ওটা ফুটে উঠলেই একটুখানি জিরের গুঁড়া আর একটু গরম মশলা বাটা দিয়া নামাই নিব। দেখো এখানে দিয়ে দিলাম একটু ভাজা জিরের গুঁড়া, আর দিয়ে দিব একটু এই যে দারুচিনি বাটা, এলাচি দারচিনি বাটা বেটে রাখছিলাম আগে। এই যে আমার চিংড়ির মালাইকারিটা হয়ে গেছে, এখন নামাই নিব। দিয়ে দিলাম সবকিছু যা যা দেওয়ার। এই যে দেখো আমার চিংড়ির মালাইকারিটা কীরকম হয়েছে কমেন্টে জানাইবা। দেখতে তো অনেক সুন্দর হয়েছে, অনেক লোভনীয়, অনেক টেস্টি। এই যে এখানে আছে আর ডাটা দিয়ে শিং মাছের ঝোল, ডাল, চিংড়ির মালাইকারি, মাছ ভাজা আর আছে সালাদ। এই আজকের রান্না, এই আজকের খাবার দাবার। বাড়ি এখন সবাই খাই, সবার জন্য আসো সবাই খেতে, খেয়ে নেই। অনেক সুন্দর রং অরেঞ্জটির, কালার অনেক। দিয়ে দিলাম এক কাপ পরিমাণ চালের গুঁড়া। এখানে এটাকে ভেজে নেই একটু। কি তৈরি করব তোমরা পাশে থাকো, সম্পূর্ণটা দেখতে পারবে কি বানাইতেছি। আগে চালের গুঁড়াটা ভেজে নেই। এই যে চালের গুঁড়াটা ভেজে নিচ্ছি। এখন কড়াইতে দুধ দিয়ে দেই।
একটা এলাচি দিয়ে দিলাম দুধের মধ্যে, আর দিয়ে দিব চিনি। চিনিও এখনই দিয়ে দিলাম, জাল হইতে থাক। আর দুধটা জাল দিতে দিতে ঘন করব, তারপরে তৈরি করব এই চালের গুঁড়া দিয়ে। কি বানাই যখন বানাই তখনই দেখতে পারবা। দুধটা আগে ঘন হয়ে লোক, জাল দিতে দিতে ক্ষীরের ক্ষীরার মতো বানাবো। দুধটা আগে জাল দিতে জাল দিতে কত সুন্দর হলুদ হয়ে গেছে পাতাটি। শীতে শীতে এখন ঝরে পড়ে যাবে, এই যে হলুদ হয়ে গেছে। দেখো এই যে দুধটা জাল দিতে জাল দিতে অনেকটা ঘন হয়ে গেছে, অনেক ঘন হয়েছে। এতটুক দিয়া দিমু খেজুরা গুড়, চালের উপরে রাখছিলাম তো কারণে এই খেজুরা গুড় এতটুকু দিয়ে দেবো, শুধু একটু সুন্দর একটা ফ্লেভারের জন্য, যেমন খেজুরের রসন একটা গ্রান, এই কারণে এটুক দিয়ে দিলাম। যেমন শীতকালা দিন খেজুরের রসের গ্রান ওই সুন্দর অনেক। আর একটু কালারটাও চেঞ্জ হয়ে গেল, যে দেখো একটু সুন্দর বাদামি বাদামি কালার হয়ে গেল এই খেজুরের রসের কালারে। এই দেখো, এই যে খেজুরের গুড়টা দিয়েও নে কালারটা অনেক চেঞ্জ হয়ে গেছে, সুন্দর বাদামি বাদামি কালার হয়ে গেছে, অনেক সুন্দর হয়েছে কালারটা। আর একটু জাল দিব, যেমন একটু ক্ষীরের মতন বানাবো, ক্ষীরার নাড়ু বানাবো, ক্ষীরার নাড়ু বানাবো। এই যে চালের গুঁড়াটা, এটা দেখি কিভাবে বানাই, তোমরা সব পণ্যটা দেখতে পারবে কিভাবে বানাইতেছি। শুধু এটু এতটুকু পরিমাণ ঘি দিয়ে দিব। ঘিটা দেওয়ার উদ্দেশ্য হয়েছে যে নাড়ুটা পাকাইলে যেমন হাতে বাজবো না, আর সুন্দর অল্প একটুখানি দিব, এই যে এতটুকু পরিমাণে ঘিটুক দিব।
কড়ার তলির মধ্যেও লাগবে না।
এই দুধের মধ্যে দিয়ে দিলাম ঘি, ঘিটা সামনে আছে বিদায় ঘিটুক দিয়ে দিলাম। দুধটা তো ঘন হয়ে গেছে, তোমরা দেখলোই অনেকটি ঘন হয়ে গেছে। দেখো অনেক দেখাই সামনে থেকে, অনেক ঘন হয়ে গেছে, সুন্দর হয়েছে অনেক। এখন চালের গুঁড়াটা দিয়ে দিব আর নাড়তে থাকবো। অনেকটা অনেক ঘন হয়েছে, অনেক ক্ষীরার মতন হয়ে গেছে দুধটা। এখন দিয়ে দিলাম চালের গুঁড়াটা। চালের গুঁড়াটা দিয়ে খালি নাড়তে দিব। আমি আস্তে আস্তে দিতাছি, অল্প অল্প করে দিতাছি।
আগুনের তাপটা একটু কমায় দিলাম। এখন প্লেটের মধ্যে একটু ঘি মাখিয়ে নিলাম। এখানে এখন এই যে দেখো, গরম অবস্থায় একটু নাড়াচাড়া নিতে লাগবো, নাহলে তো শক্ত হয়ে গেলে হইব না ভালো। গরম অবস্থায় আমি এটা সুন্দর করে আই করে নিলাম, মাখায় নিলাম। এখন হাতের তালুতে একটু ঘি মাখায় নিব। এই যে এই যে দেখো কত সুন্দর একটু নাড়ুর আকৃতি করে বানায় নিতেছি, গোল গোল করে। ক্ষীরার নাড়ু, দুধ ক্ষীরের নাড়ু। এই যে দেখো আমার নাড়ু পুরা রেডি। দেখো অনেক সুন্দর হয়েছে নাড়ুটি, আর অনেক সুন্দর ফ্লেভার ক্ষীরের নাড়ু। আর আমি কিছু একটু ডিজাইন করে নেই, আমার কাছে ওই যে সাজ নাই ডিজাইন করার, আমি শুধু এই যে এটা দিয়েই একটা সুন্দর একটা ডিজাইন করে নিতেছি। এই যে দেখো, খারাপ হয় না, ভালোই হয়। নাড়ুর আকৃতিও হইলো কিছু, সন্দেশের আকৃতিও হইলো কিছু, দুটোই। এই যে দেখো অনেক সুন্দর হয়েছে। কিছু সন্দেশের আকৃতি করে নিলাম, আর কিছু ওই যে নাড়ুর আকৃতি রইল দুপদের। এই যে দেখো বন্ধুরা, কিছু সন্দেশ কিছু নাড়ু বানায় নিলাম ক্ষীরা দুধ ক্ষীরার। কেমন হয়েছে কমেন্টে জানাইবা। দেখো কিরকম হয়েছে। ভিডিওটি আর বড় করবো না, এখানেই রাখছি। আবার দেখা হবে একটি নতুন পর্বে। ততক্ষণে আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ। আর যদি আমার ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে। আর আমার ভিডিও, আমার নাড়ু সন্দেশ কীরকম হয়েছে কমেন্টে জানাইবেন।